আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এখন বাজে হলো সকাল 9টা। আমাদের সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপর থেকে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। তো সকালে নাস্তা খাওয়ার পরে আমি একটু বিছানাপত্র গুছগাছ করে নিয়েছি, ফার্নিচার মুছে নিয়েছি। এরপরে তো আমরা নাস্তা খাওয়ার পরে হচ্ছে আম কাঁঠাল বা যে কোনো ফল খেয়ে থাকি। তো এখানে কাঁঠাল নিয়েছি আর সবাইকে ডাকছি কাঁঠাল খেতে, আমিও একটু কাঁঠাল খেয়ে নিচ্ছি। কাঁঠালটা অনেক বেশি মিষ্টি ছিল। আর আম কাঁঠালের মৌসুম চলছে, আর মাছিদেরকে কিন্তু দাওয়াত দিতে হয় না, কোথা থেকে চলে আসে তারা। আর মাছির উপদ্রব থেকে আমি যেভাবে ঘরটাকে রক্ষা করি সেটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে পানি নিয়েছি, আর পানির সাথে দিয়েছি স্যাভলন আর দিয়েছি লবণ। আর এই লবণ পানি দিয়ে যদি ঘর মোছা হয় তাহলে মাছি আর আসতে পারে না, মাছি চলে যায়। তো অনেক বেশি যখন মাছি হয় তখন আমি এইভাবে লবণ পানিতে একটু স্যাভলন দিয়ে ঘরটা মুছে নেই। তো যেখানে মাছি বসে সেখানে যদি আমি একটু লবণ পানি দিয়ে মুছে ফেলি তাহলে আর মাছি আসে না। লবণ পানি ছিটিয়ে রাখলেও মাছি দূর হয়ে যায়। তো এখন আমি যে জায়গাটাতে বসে কাঁঠাল ভেঙেছিলাম সে জায়গাটা মুছে নিয়েছি, সাথে পুরো ঘরটাকেই মুছে নিয়েছি। আসলে ঘরে যখন আম কাঁঠাল ভাঙা হয় বা আম কাটা হয় তখন কিন্তু অনেক বেশি মাছি চলে আসে। আর মাছি দেখলে তো এমনিতেই বিরক্ত লাগে আর খারাপ লাগে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করব বলে। রান্না করার আগে তো সব কিছু কাটা বাছা গুছগাছ করে নিতে হবে। আজকে হচ্ছে শাকভাজি করব আর কাঁকরোল নিরামিষ রান্না করব, কাঁকরোল আলু আর একটু মাছ ভাজি করব। তো রান্নাটা খুব তাড়াতাড়ি করেই করার চেষ্টা করব। রান্না শেষে হচ্ছে রান্নাঘরের Exhaust ফ্যানটাকে পরিষ্কার করতে হবে। তো আজকে আমি এই যে কাঁকরোল, নিরামিষ কাঁকরোল আলুর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাঁকরোলগুলোকে এইভাবে করে কেটে নিচ্ছি, কয়েকটা কাঁকরোল আর সাথে দুইটা আলু দিব। তো কাঁকরোল তো অনেক সময় ভাজি করে খাওয়া হয়, অনেক সময় মাছ দিয়ে রান্না করে খাওয়া হয়। তো আমি আজকে একদম নিরামিষ রান্না করব। এই যে দেখুন আলু আর কাঁকরোল এইভাবে করে কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। আর যদিও কাঁকরোল কোটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি সবসময় বাজার থেকে যখন শাকসবজি আনা হয় আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে কাটাকাটি করি, তারপরে আবার ধুয়ে নিই। তো এই যে আলু আর কাঁকরোল ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে লবণ, হলুদ আর মরিচ দিয়ে একটু মেখে তেলে ভেজে নিব।
আর আমি এই প্রথমবার নিরামিষ কাকরোল আলুর তরকারিটা রান্না করেছি। তো খাওয়ার পরে ভয়েস দিচ্ছি যেহেতু, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। আপনাদের ভাইয়া তো বলেছে যে মাছ ছাড়া যে কাকরোল এত বেশি টেস্ট হয় আগে তো জানতাম না। তা আমি সবসময় মাছ দিয়েই রান্না করতাম, চিংড়ি মাছ বা ইলিশ মাছ এই ধরনের মাছগুলো দিয়ে দেখা যায় যে কাকরোল সবজিটা রান্না করি। তো আজকে ভাবলাম যে একদম নিরামিষ রান্না করব। তো এই যে আমি আলু আর কাঁকরোলটাকে তেলে ভেজে নিব ভালো করে। তো আগেই তো লবণ হলুদ আর একটু মরিচের গুঁড়ো মেখে নিয়েছিলাম। তো একটু ভালো করেই ভেজে নিব লাল লাল করে। এই তো দেখুন একটু সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। এরপরে এই কাঁকরোল আলুটাকে তুলে নেব, এরপরে সব মশলা দিয়ে দেব। কাঁকরোল আর আলু তেলে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। এবারে এই তো সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি একটু হালকা ভেজে এর মধ্যে অন্য মশলা দিব। সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা, আর এর সাথে একটু আমি পেঁয়াজ বাটাও দিয়েছি, যেহেতু একটু পেঁয়াজ কুচি দিয়েছি আর পেঁয়াজ বাটা দুটোই দিলাম। তো অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি বাটা মশলাটাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এই তো সামান্য হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এই সব মশলা একটু ভালো করে কষিয়ে নিব। এই তো একটু জিরে গুঁড়া দিয়ে দিলাম। আসলে নিরামিষ সবজি খেতে যে এত টেস্টি হয়, এভাবে রান্না করে না খেলে আমি বুঝতেই পারতাম না। সবসময় তো মাছ দিয়ে রান্না করা হয়, কিন্তু মাঝে মাঝে একটু নিরামিষ খেতেও কিন্তু ভালোই লাগে। তো মশলা কষানো হয়ে গেছে, এবারে আমি ভেজে রাখা কাঁকরোল আর আলু দিয়ে দিলাম। তো মশলার মধ্যে ভালো করে কষিয়ে এর মধ্যে আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব সবজিটাকে। আর যেহেতু একটু ভাজা আছে, সিদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না। আর আমি গরম পানি দিয়ে এই তো রান্নাটা করে নিচ্ছি। ঢাকনা তুলে মাঝে মাঝে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। তো রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি একটু ঝোল ঝোল রাখবো। তো এভাবে কাঁকরোল আলু নিরামিষ কেউ রান্না করে খেয়েছেন কিনা কমেন্টে জানাতে পারেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে তাও জানাতে পারেন। তো এই যে রান্না হয়ে গেছে, এবারে আমি বাটিতে তুলে নিচ্ছি। আজকে হলো আমি একই পাতিলে তিনটা রান্না করেছি, মানে পাতিলে রান্না করা হয়ে গেছে, পরে আবার বাটিতে ঢেলে রেখেছি। এভাবে করে করে একই পাতিলে তিনটা রান্না করেছি। তো মাঝে মাঝে দেখতাম আম্মাকে এভাবে রান্না করতো, এতে করে সুবিধা হলো একটা পাতিল নষ্ট হয়, একটা পাতিল ধুয়ে নিলেই হয়।
যদিও একটু রান্না করতে সময় লাগে, দুই চুলায় যদি দুই ধরনের তরকারি বসিয়ে দেই তাহলে তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আজকে ভাবলাম যে একটা পাতিলে রান্না করব, সেজন্য হচ্ছে একটা রান্না হয়ে গেছে, তারপরে বাটিতে তুলে রেখে আবার অন্য রান্না করেছি। তো এই যে নিরামিষ কাঁকরোল আলুর তরকারিটা হয়ে গেছে। বাকি রান্নাগুলো আর শেয়ার করে নিই। এখানে মাছ ভুনা করেছি, মাছের মধ্যেও একটু কাঁকরোল দিয়েছিলাম। তো এই যে মাছটা হয়ে গেছে। এরপরে আমি শাক ভাজি করেছি। মৌমিকে বলেছিলাম একটু শাকটা ধুয়ে বেছে দিতে, তো শাক ধুয়ে বেছে দিয়েছে। এরপরে আমি শাক ভাজিটাও করে নিয়েছি। আজকে দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটু রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যানটাকে পরিষ্কার করব। তো সেজন্য মাহিরকে ডেকেছি। আজকে মাহির বাসায় ছিল, মাহিরের আজকে পরীক্ষা নেই, তো ও ফ্যানটাকে খুলে দিয়েছে এই তো সুন্দর করে। তো মাঝে মাঝে ছোটোখাটো টুকটাক কাজে সহযোগিতা করে মাহির, মৌমি, ওরা দুজনই। খুব অল্প সময় মাত্র 10 মিনিটে আমি ফ্যানটাকে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে এখানে গরম পানি দিয়েছি, গরম পানির মধ্যে দিয়েছি ডিটারজেন্ট পাউডার। পানিটা যখন একটু গরম হয়েছে এর মধ্যে ডিটারজেন্ট পাউডার দিয়েছি, আর এখন দিব হচ্ছে বেকিং সোডা। তো এই দুইটা উপাদান দিয়েই আমি ফ্যানটাকে পরিষ্কার করে নিব। একদম খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে পরিষ্কার হয়ে যায় এইভাবে যদি অ্যাডজাস্ট ফ্যানটাকে পরিষ্কার করি। আর মাঝে মাঝে যদি এই ফ্যানটাকে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু ফ্যানগুলো নষ্ট হয়ে যায়, আর এর কাজও ভালো হয় না। তেল চিটচিটে ভাব বেশি হয়ে গেলে কিন্তু এটাতে ভালো কাজ করে না। আর অনেক বেশি যদি ময়লা জমে যায় তাহলে পরিষ্কার করাটা অনেকটাই ঝামেলার হয়ে যায়। এজন্য আমি সব কিছুই অল্প যখন ময়লা থাকে তখনই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এই তো দেখুন, এই যে গরম পানি দিয়ে আমি ভালো করে একটু হালকাভাবে স্ক্রাবার দিয়ে ঘষে নিয়েছি, এতেই কিন্তু তেল চিটচিটে যে ময়লাটা সেটা উঠে গেছে একদম সহজেই, কোনো কষ্ট করতে হয়নি। আর এই ফ্যানটা কিন্তু ভিমবার বা আমরা যে ডিশওয়াশার ইউজ করি সেটা দিয়েও পরিষ্কার করে নেওয়া যায়, তবে আমার কাছে এইটাই বেশি সুবিধা মনে হয়। গরম পানির মধ্যে, হালকা গরম পানির মধ্যে ডিটারজেন্ট পাউডার আর একটু বেকিং সোডা মিশিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। আর বেকিং সোডা দিলে তো এমনিতেই ময়লা দাগ একদম উঠে যায় অল্প ঘষা দিলেই। তো এই যে দেখুন, আমি কিন্তু অল্প সময়ের মধ্যেই পরিষ্কার করে নিয়েছি ফ্যানটাকে। তো এবারে আমি একটু কলের নিচে রেখে ধুয়ে নেব।
ফ্যানটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে একটু শুকনো কাপড় দিয়ে মুছে আবার লাগিয়ে দেব। মাহিরকে দিয়েই লাগিয়ে নিব। তা এখানে আমি উপরে উঠে লাগাবো না, সেজন্য মাহিরকে আবার ডেকে ওকে দিয়েই লাগিয়ে নেব। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো এই যে ফ্যানটাকে আবার সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মাহির কিন্তু লাগিয়ে নিয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।